স্থানীয় সরকার বিভাগ নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বিভিন্ন পদে লোক নিয়োগ করা হবে। চলুন দেখে নেওয়া যাক কোন কোন পদে কতজন লোক নিয়োগ করা হবে, কীভাবে আবেদন করবেন, আবেদনের সময়সীমা এবং আবেদন করার জন্য কী কী যোগ্যতা প্রয়োজন। এখানে যে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্থানীয় সরকার বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি, যা স্থানীয় সরকার ইনস্টিটিউট এর রাজস্বভুক্ত নিম্নে শূন্য পদ সমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পাশে বর্ণিত শর্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে nilg.teletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। এখানে যে প্রথম পদ আছে গবেষণা কর্মকর্তা, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 3টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অর্থনীতি, সমাজ কল্যাণ, সমাজবিজ্ঞান, সমাজকর্ম, লোক প্রশাসন, বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, পরিসংখ্যান, ফিজিক্যাল প্ল্যানিং, ভূগোল বা রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি। 2 নম্বর পদ হচ্ছে পরিসংখ্যান কর্মকর্তা, বেতন হচ্ছে 22,000 থেকে 53,060 টাকা, গ্রেড হচ্ছে নবম গ্রেড, পদের সংখ্যা হচ্ছে 1টি। এর জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যানে দ্বিতীয় শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই পূরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। 15 এপ্রিল 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত শূন্য পদে পূরণের জাতীয় স্থানীয় সরকারের ইনস্টিটিউট চাকরিরত প্রার্থী বিধিমালা 2000 অনুসরণ করা হবে। এছাড়া নিয়োগ সংক্রান্ত সরকারের সর্বশেষ কোটা সহ বিদ্যমান সকল বিধিবিধান, আদেশ, নিয়মাবলী এবং পরবর্তী সংক্রান্ত বিধিবিধানের কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃত্ব প্রদত্ত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। এছাড়া কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। লিখিত মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন করার সক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগকারী কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে। কোনো প্রকার অনাপত্তি গ্রহণযোগ্য হবে না। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন কোনো মাধ্যমে আবেদন গ্রহণ করা হবে না। অনলাইন আবেদনপত্র পূরণের সংক্রান্ত শর্তাবলী। পরীক্ষা অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ nilg.teletalk.com.bd ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ করতে হবে। অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমার শুরুর তারিখ ও সময় 19 মার্চ 2025 সকাল 10টা থেকে। অনলাইন আবেদনপত্র জমার শেষ তারিখ ও সময় 15 এপ্রিল 2025 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিট করার সময় থেকে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।
অনলাইন আবেদনপত্র প্রার্থীর রঙিন ছবি সাইজ 300 বাই 300 পিক্সেল এবং স্বাক্ষর সাইজ 300 বাই 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি এবং স্বাক্ষর সাইজ সর্বোচ্চ 60 কেবি। অনলাইন আবেদনপত্র পূরণকৃত তথ্যে যেহেতু পরবর্তী কার্যক্রম ব্যবহৃত হবে, সেহেতু অনলাইন আবেদনপত্র সাবমিট করার পূর্বেই পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে সম্পর্কে প্রার্থীর নিজের শতভাগ নিশ্চয়তা হতে হবে। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্র একটি রঙিন প্রিন্ট কপি পরীক্ষার সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। SMS এর মাধ্যমে ফি জমা দেওয়ার জন্য দুটি SMS এর মাধ্যমে ফি জমা দিতে হবে। টেলিটক প্রিপেড নাম্বারের মাধ্যমে দুটি SMS এর মধ্যে ফি জমা দেওয়ার জন্য ফি বাবদ 200 টাকা, টেলিটক সার্ভিস চার্জ 23 টাকা, সর্বমোট 223 টাকা অনলাইনে দাখিলের অনাধিক 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে দিবেন। তবে অনগ্রসর, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীদের তাদের জন্য পরীক্ষার ফি বাবদ 50 টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ 6 টাকা, সর্বমোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আবেদন ফি জমা দেওয়ার জন্য NILG space user ID লিখে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের একটা পিন নাম্বার দেবে, পিন নাম্বারটা সেকেন্ড SMS পাঠাতে হবে। NILG space ES space pin number লিখে পাঠাতে হবে 16222 নাম্বারে। ফিরতি SMS আপনাদের কংগ্রাচুলেশন মেসেজ দিবে এবং সেখানে আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। পরবর্তীতে প্রবেশপত্র প্রাপ্তির সময় nilg.teletalk.com.bd ওয়েবসাইটে প্রার্থীর মোবাইলে SMS এর মাধ্যমে শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকে যথাযথ সময় জানানো হবে এবং তখন আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনারা প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। এই হচ্ছে নিয়োগ বিজ্ঞপ্তি। যারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে ইচ্ছুক খুব দ্রুত আবেদন করে ফেলুন। আবেদন শুরু হয়ে গেছে। স্থায়ী সরকার বিভাগের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি।